ইংরাজি নতুন বছর 2025, এই নতুন বছরে আপনাদের সকলকে রইল হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সকলেই ভালো থাকবেন। 2024-এর যে সমস্ত গ্লানি, সেই গ্লানিগুলোকে মুছে দিয়ে 2025-কে আপনারা অবশ্যই অভিনন্দন করবেন এবং গ্রহণ করে সুন্দর চিন্তা, সুন্দর স্বপ্ন, অনেক পরিশ্রম দিয়ে আমরা এই বছরকে আরও সুন্দর করে তুলব এবং আমাদের দেশের জন্যে আমরা সবসময় প্রয়াস চালিয়ে যাব, যাতে আমাদের দেশ এগিয়ে যায়। আমাদের পরিশ্রম, আমাদের সংস্কৃতি, মনোভাবাপন্ন আমাদের চিন্তা দিয়ে আমরা আমাদের দেশকে বিশ্বের দরবারে সর্বশ্রেষ্ঠ আমরা করে তুলব। এই অঙ্গীকার এবং এই শুভকামনা নিয়ে আমরা সকলে এগিয়ে চলব এবং সকলকে আমার শুভেচ্ছা রইল।